আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের আংশিক ভুদুন্তি চান্দুরা ইউনিয়নের সম্মানিত ভোটার, আসসালামু আলাইকুম। আগামীকাল ভোর সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ইনশাল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আমার এলাকার সকল ভোটারদের কাছে আবেদন জানাবো, আপনারা প্রত্যেকে ভোট কেন্দ্রে যাবেন। মা বোনদের কাছে আমার আকুল আবেদন, আপনারা আমার শক্তি, আপনারা আমার সাহস, আপনারা আমার ভরসা। আপনারা সকালবেলা ফজরের নামাজটা পড়ে ইনশাআল্লাহ ভোট কেন্দ্রের দিকে চলে যাবেন এবং সকাল সকাল আপনাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনাদের পছন্দের প্রতিনিধির মার্কায় একটা ভোট দেবেন। আমার ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার কিন্তু কোনো কর্মী বাহিনী নাই, একটা বড় দলে যেই বাহিনী থাকে আমার সেটা নাই। আপনারাই কিন্তু আমার কর্মী বাহিনী, আপনারাই আমার ভাই, আপনারাই আমার শক্তি। আপনাদের উৎসাহ, আপনাদের পরামর্শ এবং আপনাদের দেয়া সাহসেই কিন্তু আজকে সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের আংশিক ভুদন্তি চান্দুরা ইউনিয়ন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাঁস মার্কায় নির্বাচন করছি। প্রতিটি ইউনিয়ন, প্রতিটি কেন্দ্র আপনারা আজকে রাত থেকে পাহারা দেবেন আগামীকাল রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না কেন্দ্রে ফলাফল ঘোষিত হবে, সহকারী প্রিজাইডিং অফিসার সেই ফলাফলে সই করবে। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা কেউ কেন্দ্র ছেড়ে যাবেন না। কেউ যদি কালো টাকা কিংবা অন্য কোনো উপহার আপনাদের কাছে নিয়ে আসে, আপনারা তাৎক্ষণিকভাবে সেটি আমাদেরকে অবহিত করবেন। আমি পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, বিজিবি এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, আমি সকলের সঙ্গে কথা বলেছি এবং এখনো আমি আলাপ আলোচনা করছি। ওনারা আমাকে প্রত্যেকে আশ্বস্ত করেছেন, প্রশাসন, পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি প্রত্যেকেই ভীষণভাবে চেষ্টা করবে নির্বাচনটি যাতে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়। কোনো রকম পক্ষপাতিত্ব কোনো প্রতিষ্ঠান করবে না। তারা আমাকে ভরসা দিয়েছে আমার নেতাকর্মীদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেয়া হবে।
আমার নেতাকর্মীদেরকে যদি কেউ হাঁস মার্কায় নির্বাচনের কারণে ভয় ভীতি দেখায়, প্লিজ আপনারা সাথে সাথে লোকাল যেই পুলিশ আছে তাদেরকে, আর্মির সদস্যদেরকে, সেনাবাহিনীর সদস্য, বিজিবি সদস্য, র্যাব আপনারা জানাবেন এবং একই সঙ্গে আপনারা বিষয়টি আমাকে অবহিত করবেন, আমি তড়িৎ ব্যবস্থা নেব। আমি আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, এই সরকারটি একটি নিরপেক্ষ সরকার। কোনো বিশেষ দল বা প্রার্থীকে জিতিয়ে দেয়া কিংবা হারিয়ে দেয়া এই সরকারের কাজ নয়। সুতরাং এই সরকারের অধীনে যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসন আছে, তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করবে বলেই আমি বিশ্বাস করতে চাই। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমার প্রাণপ্রিয় ভোটারদের কাছে আমি আহ্বান জানাবো, যদি আপনারা কোনো রকম ব্যত্যয় লক্ষ্য করেন, আপনারা আমাকে সাথে সাথে অবহিত করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আগামীতে আমরা সবাই মিলে একটি নিরাপদ, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, উন্নয়নের মডেল হিসেবে পরিচিত একটা সরাইল আশুগঞ্জকে আমরা একসাথে গড়ে তুলব। আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সকলের দোয়া চাই এবং অবশ্যই আপনারা সকলেই আপনাদের মূল্যবান ভোট হাঁস মার্কাকে দেবেন। হাঁস মার্কা জনতার মার্কা, হাঁস মার্কা আপনাদের মার্কা। এই মার্কাকে জয় ভোট দিয়ে জয়যুক্ত করা আপনাদের দায়িত্ব।